আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক ভালো আছি। কিন্তু আমি যেখানে আসছি সে কিন্তু ভালো নাই। এই আপুটার কাছে আসছি আমরা। আমি একদিন আসছিলাম যে এখানে একটা ছেলে পুড়ে গেছে। আমি যেদিন শুটিং থেকে আসলে মূলত বাড়িতে যাই, আমি শুটিং থেকে তাও আনুমানিক ৮টা হবে, তখন এই আপুটাকে দেখি যে তার ছেলেকে নিয়ে সে দৌড়াদৌড়ি করতেছে আর কি। তো আমার কাছে সেদিন আমার বিকাশের ফোনটাও ছিল না, আমার কাছে টাকা, আমি সব বাজার করে ফুরায় ফেলছিলাম, আমি আসতেও পারি নাই। মানে আমি সারা রাস্তা ওইটা দেখি, মানে ছেলের ওইটা দেখে অবস্থা দেখে আমি কান্না করতে করতে গেছি যে আমি মানে সাহায্য করতে পারলাম না। তারপরে আমি রাত্রেও আসার চেষ্টা করছি, আমার ছেলে অসুস্থ কারণে হচ্ছে আমি আসতে পারিনি। পরে সকালে আমি সদর হসপিটালেও গেছি মামাকে সাথে করে, আমার মামাকে সাথে করে এখানে আসছি, তাও ওনাকে পাই নাই। উনি ওনার ছেলেকে নিয়ে রাজশাহী গেছে, ওনার ছেলে পুড়ে গেছে। আসলে এখানে কে বা কারা হচ্ছে আগুন ধরায় দিচ্ছে, ওনারা কিন্তু এখানেই থাকে। এই যে সেই আপুটা, আপু আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
আপনার কি হয়? আপনার কিভাবে আগুন ধরছে?
আমার ছেলে হয়। মানে এখান থেকে আমি ফোনটা চার্জার থেকে আনতে বসে দেখি আগুন, ওইখানে দুইটা লোক ধরিয়ে দিয়ে দাঁড়ানো, বলতেছে কি বাবুটা চাইলাম দিলে না, তাহলে দেখো ভালোটার সাথে প্রতিবন্ধী। তারপর আমি দেখার পরে বলতেছি আপনি কি মন মানসিকতা নেই, তাই বলার পর আমি যখন চিৎকার মারছি এখানকার গার্ড আসে, তারপর উনিদের এদিক দাবড়া নিয়ে গেছে আর সকলে পানি ঢেলে পাই।
আপনার ছেলের এখন কি রকম অবস্থা?
এখন মোটামুটি একটু খারাপের দিকে আছে। এখানকার রাজশাহীর ডাক্তাররা বলতেছে এখানে নাও রাখতে পারি, মানে ওকে ঢাকা দিতে পারে।
আর এনাদের কিন্তু সেরকম সামর্থ্য নাই, কারণ আপনারা দেখতেই পারতেছেন আসলে কোন জায়গা থাকে। আপু একটু দেখান তো আপনি কোন জায়গা থাকেন। জানতে এখানে। এই যে দেখেন, দেখান আপু, দেখান যে কোনখানে আপনি থাকেন।
এইখানে।
এইখানেই কিন্তু কই যে এইখানে আগুনটা ধরায় দিছিল।
বাচ্চাটা কোথায় ছিল?
এইখানে শুয়েছিল, ওই দিক দিয়ে আগুন দিছে, এই দিক দিয়ে কি যেন ফেলাই দিছিল, সেই জন্য আগুন ধরে এরকম হয়ে গেছে।
এখানেই থাকেন আপু, ওখানেই থাকেন, ওইখানে, এখানে।
ওখানে ময়লা ময়লা ময়লা।
এদিক দাঁড়ান, হ্যাঁ আপু এদিকে আসেন, এদিকে আসেন।
ওইদিকে যান।
তো আপু আপনার ছেলের তো আমি তো দেখছি, কারণ আমি দেখে মানে আমার চোখের পানি ধরে রাখতে পারিনি।
আর একটু কাছাকাছি হয় আগে না।
ছেলেটার অবস্থা খুবই খারাপ। আপনারা প্লিজ দয়া করে যদি একটু পাশে দাঁড়ান। আমি আসছি অবশ্যই কিছু দেওয়ার জন্যই আসছি, আর হচ্ছে আমি দেব, এর কারণে আমার ভিডিওটা করা, যাতে আপনারা সাহায্য করতে পারেন আপুটাকে। আর দেখেন এই পরিবেশে কিন্তু মানুষ থাকে না এই পরিবেশে, কারণ একটা মানুষ কিভাবে এরকম জায়গা থাকে আর মানুষ কিরকম করে সত্যিটা করতে পারে আমি জানি না। মানুষের তো বিবেক থাকা প্রয়োজন। আর এই আপুটা যখন ছেলে নিয়ে দৌড়াচ্ছিল, প্রতিটা দোকানে গেছে আমি দেখছি, কিন্তু মানে ওই দোকানদাররা হচ্ছে ফিরেও তাকায় না।
ফিরাও তাকায় না এবং না করছে সাহায্য। মানুষের মানবতা আর নেই, আমি দেখছি মানুষের মানবতা নাই। তো যাই হোক আপু, পরবর্তীতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যদি বেশি খারাপ অবস্থা হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমি যেটুকু পারি অবশ্যই সাহায্য করব। আর এখন আমি কিছু দিব, আপনার ছেলেকে নিয়ে যা দিবেন, বুঝলেন? আপনি কিছু খাইছেন? আর নাই? আচ্ছা, আমি আপনাকে এখন কিছু খাওয়াই দেবো, সমস্যা নাই। আর আপনারা রাজশাহী থেকে আসে তো এখানে থাকতে পারবেন না, এরকম অবস্থা, অবস্থা তো খুবই খারাপ। যাই হোক, আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। আর কি বলবো, আপনার ছেলেকে দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আপনাদের পরিবারে কে কে আছে?
আমার এক বোন আছে আর আমার মা আছে আর আমার বোনের ছেলে।
আপনার একটাই ছেলে?
হ্যাঁ।
ছেলেটা কিন্তু একটাই ছেলে, কিন্তু তাও আবার প্রতিবন্ধী। তারপরেও মানুষ আগুন লাগাই দিচ্ছে, ছেলেটা পুরো একদম শেষ, কি বলবো, না বাঁচা অবস্থা। যাই হোক, আপনারা একটু সাহায্য করবেন প্লিজ, এই বোনটাকে অবশ্যই সাহায্য করবেন। যদি সাহায্য করেন আমরা অবশ্যই বোনটাকে পৌঁছায় দেবো। বোনটার নাম্বারও আছে, আপনারা নাম্বারটা চাইলেও আমরা দিব, অবশ্যই যোগাযোগ করাবো। আপনারা প্লিজ ওনাকে একটু সাহায্য করবেন যাতে উনি এই পরিবেশ থেকে বের হতে পারে। আপনারা অবশ্যই সাহায্য করবেন। তো নেন, আপনার এখানে টাকা আছে ৭,০০০, আপনি গুনে নেন। অবশ্যই আপু, এটা টাকাটা দিয়ে বুঝলেন আপনার ছেলের চিকিৎসা করাবেন। আর আপনি আপুটা রাজশাহী ছিল, আমি ফোন করছি যে আপু আপনি এসে টাকাটা নিয়ে যান, কারণ ওনার মার কাছে দিলে ওনার মা একটু মাথায় সমস্যা আছে তাই না, নিয়ে যেতে পারতো না, হারায় ফেলতো। এর কারণে আমি আপুটাকে বলছি যে আপু আপনি আসেন। আর যে টাকাটা দিছে সে আমার ভাই সাদিক ভাইয়া টাকাটা দিছে, তার জন্য দোয়া করবেন, সেও একটু অসুস্থ, তার জন্য অনেক অনেক দোয়া করবেন। তারও দুইটা ছেলে মেয়ে আছে, দোয়া করবেন। আর অবশ্যই পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন, বুঝলেন, বেশি সমস্যা হলে, বুঝলেন, অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে আপুটা কোথায় থাকে আর আপুটার ছেলের কি হয়েছে। আপনারা আসলে ছেলেটা অনেক দূরে রয়েছে, নাইলে আপনাদেরকে ছেলেটা দেখাইতে পারতাম, কিন্তু আমার ওইখানে যাওয়া সম্ভব না, অনেক দূর আছে রাজশাহী। আমি সদর হসপিটালেও গেছিলাম, কিন্তু ওইখানে যে আপুটাকে পাই নাই, দেখি যে ওইখান থেকে মানে রাখে নাই আর কি, ওইখান থেকে পাঠাইয়া দিছে হচ্ছে রাজশাহী। অবস্থা খুবই খারাপ। যদি আপনারা দোয়া করবেন, যারা দিতে পারবেন না অবশ্যই দোয়া করবেন, আর যারা দিতে পারবেন অবশ্যই আপুটার পাশে দাঁড়াবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।